সত্যি কথা বলতে যখন আমি রাস্তা দিয়ে যাই ভিড়ের মধ্যে হয়তো সবাইকে দেখে ওঠে মানে চিনতে পারি না আমি, তোমরা এরকমভাবে কথা বলো, আমার কিন্তু খুব ভালো লাগে জানো তো। এই দিদিভাইটা আজকে আমাকে ডেকে কথা
গুড ইভিনিং। ঘুম থেকে উঠলাম, ঘুমাইনি, জাস্ট মানে ওই আধ ঘন্টা একটুখানি রেস্ট। তারপরে এখন লিস্ট নিয়ে বসেছি, লিস্ট ফর্দ ফর্দ আমার মা ফর্দ লিখছে। এখন বাজার দোকান করতে যেতে হবে, বুঝেছো? হ্যাঁ, দশ মাইল দূরে। এই বৃষ্টি বাদলা মাথায় নিয়ে এখন যেতে হবে আমাকে বাজার করতে। সন্ধ্যাবেলায় আমি যাই দোকান বাজার করতে, দোকান বাজার, তার সঙ্গে বাজারও আছে। চিন্তা করো না, আমার মা চারটে ব্যাগের ব্যবস্থা করে দেবে লিখে, তারপরে কাঁধে মাথায় ঘাড়ে করে নিয়ে আসতে হবে। রেডি সেডি হয়ে গেছে, এই দেখো এবার গো হাওয়ার পালা শুধু। দাও দাও পয়সা দাও, তাই না বাবা? বাবা ওদিকে বাজারের ব্যাগ নিয়ে রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছে, আর এইদিকে একজন পয়সা নিয়ে দাঁড়িয়ে রয়েছে। এই দেখো, তোমরা নিশ্চয়ই ভাবে পাঁচশো টাকা নিয়ে বাজারে যাচ্ছ, কি বাজার করবে? পাঁচশো টাকা নেই, আছে অনেকগুলো আছে, আমার মা দিয়েছে। বাবা আমাকে এগোতে এসছে, মানে জীবনে এগোতে এসছে, মানে ধাক্কা মেরে বের করে দেওয়ার ইচ্ছা, বের করে দিয়ে কিভাবে দরজাটা বন্ধ করবে, ওই জন্য আস্তে আস্তে দেখবো দরজাটা বন্ধ হয়ে আসছে। ওই দেখো, রোজ দিন এখানে নাটক জমায়। এই সন্ধেবেলাটা এত প্রচন্ড ভিড় হয় যে প্রতিটা টোটো সব এখানে এসেই দাঁড়িয়ে পড়বে। সবারই অসুবিধা হয় একজনের জন্য, ওখানে ঝগড়া করবে লোকে, তাও সাইডও দেবে না, কিছুই দেবে না। প্রতিদিনের একই ঘটনা, নিত্য নতুন কিছু নয়। যারাই কাছাকাছি থাকো তারা সবাই জানো যে এখানে এই টাইমটাতে প্রচন্ড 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 জ্যাম। এই যে এক দিদিভাই, দিদিভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেছে। চলো বাজারে ঢোকা যাক। প্রতিনিয়ত সবার সঙ্গে দেখা হচ্ছে, ভালো লাগছে। তাড়াতাড়ি পেরিয়ে যাই, না হলে এক্ষুনি জ্যামে আবার আটকাবো আমি এখানে। আজকে কিন্তু বাজারে মোটামুটি বৃষ্টি হয়নি, প্রচুর ভিড়। জানি না কেমন কি দাম যাচ্ছে, দেখি চলো দেখা যাক।
আগে ভাগে বলে দিই, বাজার কিন্তু বেশ চড়া দেখলাম। আর আমি কিন্তু সত্যি কথা বলতে বাজারে গেলে নিজের হাতে সব কিছু বেছে নিতে পছন্দ করি। ওই বাজারে এটা দিয়ে দাও পাঁচশো গ্রাম, ওটা দিয়ে দাও এক কিলো, এরকমভাবে নয়, আমি নিজে হাতে বেছে নেব। এটাই তো সংসারী মানুষের লক্ষণ, না কি বলো? আমি কি ঠিক কাজ করি নাকি ভুল কাজ করি? আমার কি এরকমভাবে বেছে টেছে নেওয়া উচিত, নাকি ওই দোকানদারকে বললাম তারাই যা দিয়ে দিল তাই নিয়ে চলে আসলাম? যাই হোক, আমার পোষায় না, আমি এরকমভাবেই নিতে অভ্যস্ত। গোরাবাজারে মাছ বাজারে দেখো রাত্রিরেও বসে। আর আমি নেবো এখন দোকান বাজার। দোকান বাজারে প্রচুর লাইন, এত গরম লাগছে তার মধ্যে যে কি বলবো। একটা দিন বৃষ্টি হয়নি, মানে গরমে আর টেকা যাচ্ছে না। তার মধ্যে মনে হচ্ছে মানে কি যে আমি মানে ট্রেনের লাইনে দাঁড়িয়ে রয়েছি, কখন যে আমার নাম আসবে আমি জানি না। আর এখানে লেগে গেছে ঝগড়া, এত প্রচণ্ড ভিড়ের মধ্যে ঝগড়া করার কি আছে জানি না।
আর পারছি না, আর পারছি না বাবা, বুঝতে পারি আমি এরকম। হাতের অবস্থা খুব খারাপ, প্রচন্ড গরম লাগছে। কেউ হেল্প করে না, কেউ ধরবেও না। তো ব্যাগটা ধরতে হয় সেটাই কেউ জানে না। মা ওইদিকে হিসাব কিতাব করুক, আমি তোমাদের এটা দেখিয়ে দিই কি কি সবজি এনেছি। এই দেখো, বাঁধাকপি নিয়ে এসেছি, ওল নিয়ে এসেছি, প্রচুর দাম ওল নিয়ে এসেছি, জানি না কেমন হবে ওলটা, বললো তো ভালো। তারপরে দেখো, ও বড় বড় সাইজের থোর, এখন একটা দুর্লভ বস্তু হয়ে গেছে, যা দাম বাবা, হাতে ছোঁয়া যাচ্ছে না। তাও নিয়ে নিয়েছি, কারণ খেতে হবেই, দাম বেশি বললে চলবে না। সুগার পেশেন্ট না, সুগার পেশেন্ট বলে না, আমিও খাই, আমরাও খাই। আর এখানে আছে দেখিয়ে দিচ্ছি গেটি কচু, গেটি কচু আমার মা খেতে ভালোবাসে, সবাই খেতে ভালোবাসে, কিন্তু মা বেশি খেতে ভালোবাসে। ভেন্ডি, ভেন্ডি, ভিন্ডি দেখে নিয়েছো। এই বাজার হাট, এখানে আর বেশি নেই, কারণ সকালবেলা আমি নিয়ে এসেছি আলু, টমেটো, কাঁচা লঙ্কা, এগুলো আছে, দরকার নেই, পটল ফটল রয়েছে, আর চালিয়ে নেবে, তারপরে আবার লাগলে পরে নিয়ে আসবে। এই ছিল আজকে বাজার হাট। প্রচুর কষ্ট হয়ে গেছে গরমের মধ্যে। এবার ড্রেস টেস চেঞ্জ করে আমি একটু রেস্ট নেব। হাত।